রইচ ভাই একজন খুব ভালো সৎ সমাজসেবক, ধারমিক এবং ওষুধ বিক্রেতা। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। আমার ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির নাম রইচ ভাই একজন খুব ভালো সৎ সমাজসেবক, ধারমিক এবং ওষুধ বিক্রেতা। রইচ ভাই খুব সৎ, তাই তিনি সব কাজ সততার সঙ্গে করে থাকেন। তিনি দায়িত্ব ও কর্তব্যপরায়ণ। তিনি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক কাজ করে থাকেন, বিভিন্ন প্রকার সেবামূলক কাজ করে থাকেন। সেবা করাই রইচ ভাইয়ের চরম এবং পরম ধর্ম। রইচ ভাই দীর্ঘদিন যাবৎ ঔষধ বিক্রয় করে আসছেন। তিনি ভালো ঔষধ বিক্রয় করেন, সেল বেশি করেন, রেট কম রাখেন। সেবা করাই রইচ ভাইয়ের চরম এবং পরম ধর্ম। ভাই ওষুধ বিক্রয়ের সাথে ওরা আরও অনেক সেবামূলক কাজ করে থাকেন, যেমন প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা এবং গ্যাস দেয়া এবং আরও অন্যান্য সেবামূলক কাজ করে থাকেন। রইচ ভাইয়ের সেবা পাবার জন্য ভিডিওর মধ্যে রইচ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া হবে, আপনারা প্লিজ রইচ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সেবা নিতে পারবেন। আপনারা যারা কষ্ট করে ভিডিও দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, প্রবাসীদেরও অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গেই থাকবেন। রইচ ভাইয়ের কাছে আসলে আপনারা উপকৃত হবেন। কাজে আর দেরি না করে অদ্যই রইচ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। রইচ ভাইয়ের ব্যবসার সফলতা কামনা করে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।